আচ্ছা, এটা কি জানেন যে ঠিকঠাক সেচ ব্যবস্থা না থাকলে পৃথিবীর প্রায় অর্ধেক ফসলই নষ্ট হয়ে যেতে পারে? হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। শস্য খেতে জল দেওয়া দেখতে যতটা সহজ মনে হয়, এর পেছনে কিন্তু একটা অসাধারণ বিজ্ঞান আর প্রযুক্তি কাজ করে। আজ আমরা সেই সিস্টেমটার একদম ভেতরে যাব আর দেখব এই জরুরি কাজটা আসলে কিভাবে হয়। কখনো কি ভেবে দেখেছেন, একটা বিশাল খামারের হাজার হাজার গাছের প্রত্যেকটা ঠিক সময়ে ঠিক পরিমাণে জল পায় কিভাবে? এটা কি এমনি এমনি হয়ে যায়, নাকি এর পিছনে কোনো কৌশল আছে? না, এটা আসলে কোনো জাদু না। এটা একটা দারুণ ইঞ্জিনিয়ারিং সিস্টেম, যেখানে প্রত্যেকটা অংশ একটার সাথে আরেকটা জুড়ে কাজ করে, অনেকটা পাজলের মতো। একটা অংশ যদি গণ্ডগোল করে, তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই বিগড়ে যেতে পারে। চলুন, জলের এই পুরো জার্নিটা আমরা ধাপে ধাপে দেখি। একদম উৎস থেকে শুরু করে কিভাবে জলটা শেষমেশ গাছের শিকড় পর্যন্ত পৌঁছায়, তার পুরো রাস্তাটা আমরা কাছ থেকে দেখব। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক, এই সেচ পদ্ধতি বা irrigation সিস্টেম বলতে আসলে কি বোঝায়। কেন এটাকে শুধু জল দেওয়া না বলে একটা সিস্টেম বা পদ্ধতি বলা হচ্ছে? ব্যাপারটাকে ধরুন একটা অর্কেস্ট্রার মতো করে ভাবা যায়, যেখানে প্রত্যেকটা যন্ত্রকে সঠিক সময়ে বাজতে হয়। সেচ ব্যবস্থাও ঠিক তাই। সঠিক পরিমাণ, সঠিক জায়গা আর সঠিক সময়, এই তিনটা জিনিস যদি একসাথে ঠিকঠাক না মেলে, তাহলে ভালো ফসলের আশা করাটা একটু কঠিন হয়ে যায়। যে কোনো যাত্রারই তো একটা শুরু থাকে, তাই না? সেচ ব্যবস্থার ক্ষেত্রে সেই শুরুটা হয় জলের উৎস থেকে। একটা সেচ ব্যবস্থার হার্ট বা হৃৎপিণ্ড কোনটা বলতে পারেন? সেটা হল পাম্প। ঠিক যেমন আমাদের হার্ট সারা শরীরে রক্ত পাম্প করে পাঠায়, তেমনি পাম্পও উৎস থেকে জল টেনে এনে পুরো নেটওয়ার্কে ছড়িয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় প্রেশার বা চাপ তৈরি করে। বেশ, পাম্প তো জলকে গতি দিল, কিন্তু কথা হলো, এই জলটা হাজার হাজার গাছের কাছে পৌঁছাবে কি করে? তার তো একটা রাস্তা দরকার, তাই না? এর জন্যেই দরকার একটা পাইপের নেটওয়ার্ক। ঠিক আমাদের শরীরে যেমন শিরা উপশিরা জালের মতো ছড়িয়ে আছে, সেরকমই এই পাইপগুলোই জলকে তার ফাইনাল ডেস্টিনেশন, মানে প্রত্যেকটা গাছের শিকড় পর্যন্ত পৌঁছে দেয়। এটাকে একটা শহরের রাস্তার নেটওয়ার্ক হিসেবে ভাবা যেতে পারে। মেন লাইনটা হলো মেন হাইওয়ে, যেটা থেকে শহরের প্রধান রাস্তা মানে সাবমেনগুলো বেরিয়ে আসে। আর ল্যাটারাল পাইপগুলো হলো সে ছোট ছোট গলি, যা প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছে দেয়। এখন কথা হচ্ছে, এই রাস্তাগুলো কি দিয়ে তৈরি হবে? দুটো খুব কমন অপশন আছে। একটা হলো পিভিসি পাইপ, যেটা বেশ শক্তপোক্ত আর সস্তা, মানে লম্বা সোজা হাইওয়ের জন্য একদম পারফেক্ট। আর আরেকটা হলো পলিথিন পাইপ, যেটা বেশ ফ্লেক্সিবল বা নমনীয়, তাই আঁকা বাঁকা বা উঁচু নিচু জমিতে এটা বসানো অনেক সহজ।
জল তো পাইপের মধ্যে দিয়ে বইছে, কিন্তু কতটা যাবে, কি গতিতে যাবে, কখন বন্ধ হবে, এই সব কিছুই তো কন্ট্রোল করতে হবে, তাই না? এখানেই আসে সিস্টেমের মস্তিষ্ক বা কন্ট্রোল সিস্টেমের ভূমিকা। এই জিনিসগুলো হল সিস্টেমের ট্রাফিক কন্ট্রোলার। ভালভগুলো গেটের মতো কাজ করে, জল কখন যাবে বা বন্ধ হবে তা ঠিক করে। ফিল্টার সব ময়লা আবর্জনা আটকে পাইপগুলোকে পরিষ্কার রাখে। আর প্রেশার রেগুলেটর দেখে যেন জলের চাপ সব জায়গায় সমান থাকে, খুব বেশিও না, আবার খুব কমও না। এতে জলের অপচয়ও কমে। তো আমরা চলে এসেছি আমাদের এই জলের যাত্রার একদম শেষ ধাপে, যেখানে জল তার আসল ঠিকানায় পৌঁছাবে। এখন জলটা কিভাবে দেওয়া হবে সেটাও একটা ব্যাপার। ধরুন একটা বিশাল লন বা মাঠ, সেখানে স্প্রিংকলার ব্যবহার করা হয়, যা বৃষ্টির মতো করে চারিদিকে জল ছিটিয়ে দেয়। কিন্তু যদি একটা সবজি বাগানের কথা ভাবি, যেখানে প্রত্যেকটা গাছের আলাদা যত্ন দরকার, সেখানে drip ইরিগেশন সবচেয়ে ভালো কাজ করে। এটা ফোঁটা ফোঁটা করে ঠিক গাছের গোড়াতেই জল দেয়, ফলে এক বিন্দু জলও নষ্ট হয় না। তাহলে পুরো যাত্রাটা যদি এক ঝলকে দেখি, উৎস থেকে পাম্প জলকে ধাক্কা দিয়ে পাইপের রাস্তায় তুলে দিল, কন্ট্রোল সিস্টেম ট্রাফিক পুলিশের মতো সবটা নিয়ন্ত্রণ করল, আর সব শেষে ডেলিভারি সিস্টেম জলকে তার ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে দিল। কি দারুণ একটা ব্যাপার, তাই না? তাহলে এখন বোঝাই যাচ্ছে, একটা ভালো সেচ ব্যবস্থা মানে শুধু কয়েকটা পাইপ বা একটা পাম্প না, এটা আসলে একটা পুরো টিমওয়ার্ক, যেখানে প্রত্যেকটা অংশের ঠিকঠাকভাবে একসাথে কাজ করার ওপরেই একটা ভালো ফসল নির্ভর করে। এখন ভাবার বিষয় হল, কোন জমির জন্য কোন সিস্টেমটা সবচেয়ে ভালো কাজ করবে। এটা নির্ভর করে অনেক কিছুর ওপর, যেমন মাটি কেমন, কি ফসল চাষ করা হচ্ছে বা জল কতটা পাওয়া যাচ্ছে। সঠিক পরিকল্পনা করতে পারলে কিন্তু যে কোনো জমিতেই একটা সফল সেচ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব।